অনেক দিন আগে এক দূরবর্তী রাজ্যে বাস করতেন এক বিড়াল রাজা আর বিড়াল রানী। বহু বছর ধরে তারা সন্তানহীন ছিলেন। প্রাসাদের চারপাশে সব ছিল ঐশ্বর্য আর জাঁকজমক, কিন্তু তাদের জীবনে ছিল একটি শূন্যতা, একটি সন্তান। অবশেষে বহু প্রতীক্ষার পর এক চাঁদনি রাতে তাদের জীবনে জন্ম নিল এক রাজকুমারী বিড়াল। রাজকুমারী ধীরে ধীরে বড় হতে লাগল। বাগানে বন্ধুদের সাথে খেলত, হাসত, আনন্দ করত। রাজকুমারী আস্তে আস্তে বড় হল। তার যখন 18 বছর পূর্ণ হল তখনই শুরু হল বিপদ। কিন্তু একদিন হঠাৎ এক ভয়ঙ্কর দানবীয় ড্রাগন বিড়াল আকাশ থেকে নেমে এসে রাজকুমারীকে ধরে নিয়ে গেল। রাজা বিড়াল রাগে হুঙ্কার দিয়ে উঠলেন, আমার মেয়েকে ফিরিয়ে আনো। এগিয়ে এলো এক সাহসী প্রিন্স ক্যাট। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি রাজকুমারীকে ফিরিয়ে আনব। ড্রাগনটি প্রিন্সেসকে এক অন্ধকার পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। রাজকুমারী খুব ভয় ছিল, তার চোখে মুখে ছিল একরাশ কষ্টের ছাপ। প্রিন্স ক্যাট পাহাড় পেরিয়ে জঙ্গলের অন্ধকার গলিপথ অতিক্রম করে পৌঁছাল দানবের আস্তানায়। সেখানে বিশাল কালো পাথরের উপর শিকল দিয়ে বন্দী ছিল রাজকুমারী বিড়াল। হঠাৎ আকাশ কেঁপে উঠল। দানবীয় ড্রাগন আগুন তু করল, পাহাড় জ্বলতে লাগল। তখন শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ। সে ছুটে গেল রাজকুমারীর দিকে, শিকল ভেঙে তাকে মুক্ত করল। দু জনের চোখ একসাথে মিলল, সেই মুহূর্তেই জন্ম নিল ভালোবাসা। প্রিন্স তার তলোয়ার দিয়ে লড়াই করতে থাকল। সে তার উজ্জ্বল নীল তলোয়ার দিয়ে দানবের বুক ভেদ করে দিল। সবকিছু থেমে গেলে ধুলোর ভেতর থেকে প্রিন্স ক্যাট দাঁড়িয়ে উঠল। প্রিন্স ক্যাট কুলে করে রাজকুমারীকে প্রাসাদে নিয়ে এলো। রাজকুমারী ভীষণ লজ্জা পাচ্ছিল। রাজা রানী খুশিতে রাজকুমারীকে বুকে জড়িয়ে ধরলেন আর প্রিন্স ক্যাটকে বরণ করে নিলেন। রাজা ধুমধাম করে প্রিন্সকে বরণ করে নিলেন। রাজকুমারী ও প্রিন্সের বিয়েতে পুরো রাজ্য আলোকিত হল। সবাই আনন্দে মাতল। এভাবেই শেষ হল যুদ্ধ আর শুরু হল ভালোবাসার নতুন অধ্যায়। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবে এবং কমেন্ট করে জানাবে তোমরা নেক্সট আর কি কি গল্প দেখতে চাও। বাই বাই বন্ধুরা।